আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। একই সাথে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি গাড়ির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। আজকে যে গাড়ির বিজ্ঞাপনটি নিয়ে চলে আসছি সেটি হচ্ছে জ্যাকের একটি গাড়ি। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য তেইশ ষোলো পনেরো। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য তেইশ ষোলো পনেরো। সম্পূর্ণ নতুন একটি গাড়ি, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা গাড়িটি। এই গাড়িটির ডিটেলস বলার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আমরা বর্তমানে কিস্তিতে কোনো গাড়ি দিচ্ছি না। যারা শুধুমাত্র নগদ গাড়ি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি। যখন আমরা কিস্তি সুবিধা চালু করব তখন আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে যে আমরা এখন কিস্তিতে গাড়ি দিচ্ছি। তো চলুন এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানাই। এই হচ্ছে গাড়ির সামনের অংশটা। এটি জ্যাকের একটি গাড়ি, খোলা গাড়ি, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা গাড়িটি, একদম নতুন। লাইটগুলো দেখেন একদম নতুন, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, এই যে জ্যাকের লোগো লাগানো আছে, বিন্দু মাত্র মাইর গোতা নাই, একবারে নিউ কন্ডিশনের গাড়ি। এই হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা গাড়িটি, অরিজিনাল রং, অরিজিনাল কালার। দর্শক দেখেন, চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে সামনের অংশের চাকা, একদম নতুন চাকা। বডিটা একটু দেখাই, চেসিসটা একদম নতুন। দর্শক দেখেই বুঝতে পারতেছেন।
বিন্দুমাত্র মায়ের গুঁতা নাই। এটা হচ্ছে পিছনের চাকা, চাকার কন্ডিশন দেখেন একদম নতুন চাকা, কেনার পর চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। এই হচ্ছে চ্যাসিস নাম্বারটা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেক গাড়ি আছে দীর্ঘদিন হয়ে গেলে চ্যাসিস নাম্বারটা বুঝতে একটু সমস্যা হয়, একেবারে নতুন গাড়ি তাই চ্যাসিস নাম্বারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই হচ্ছে গাড়ির পেছনের অংশটা, খুবই চমৎকার একটা গাড়ি। যারা দেখবেন একশোতে একশো পার্সেন্ট আমি শিওর যে তাদের পছন্দ হবে গাড়িটা। আর এই হচ্ছে গাড়ির উপরের অংশটা। দর্শক উপরের অংশটা দেখেন। এরপর আপনাদেরকে ডান পাশের সরি এরপর বাম পাশের অংশটা একটু দেখাই। এই হচ্ছে স্পেয়ার চাকাটা, স্পেয়ার চাকাটাও নতুন। দর্শক চ্যাসিসটা দেখেই বুঝতে পারতেছেন যে গাড়িটার কন্ডিশন কতটা ভালো আছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই হচ্ছে পেছনের চাকাটা, পাত্তিগুলো দেখেন, পুরো বডিটা চকচক করতেছে, এত সুন্দর একটা বডি, পছন্দ হওয়ার মতো। এই হচ্ছে সামনের ডান পাশের চাকাটা, সরি এই হচ্ছে সামনের বাম পাশের চাকাটা, এই হচ্ছে বাম পাশের বডিটা। দর্শক আরেকটু বলি, এখানে যে ব্যাটারিটা আছে সেটা জ্যাকের অরিজিনাল ব্যাটারিটা লাগানো আছে, ব্যাটারি চেঞ্জ করা হয়নি, অরিজিনাল ব্যাটারিটাই লাগানো আছে। সো এবার আপনাদেরকে একটু গাড়ির ড্যাশবোর্ডটা একটু দেখাই। এটা বাম পাশের অংশটা দেখেন, গ্লাসে কোনো ধরনের স্পট নাই, ফাটা নাই, একবারে ক্লিয়ার। জ্যাকের অরিজিনাল লোগো লাগানো, একই সাথে লুকিং গ্লাসও দেখেন অরিজিনাল লুকিং গ্লাস।
একদম ক্লিয়ার, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই হচ্ছে ড্রাইভার এবং প্যাসেঞ্জারের সিট। দেখেন পলিটা এখনও লাগানো আছে, পলিটা উঠানো হয় নাই, নতুন অবস্থায় যে পলি থাকে সে পলিটা লাগানো আছে। আর সিটগুলো দেখেন নতুন গাড়িতে যেরকম থাকে ঠিক সেরকমই আছে। ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ড্যাশবোর্ডের সামনের অংশটা, একদম ক্লিয়ার, বিন্দুমাত্র স্ক্র্যাচ নাই, ফাটা ভাঙা এই ধরনের কোনো বিষয় নাই, বলতে গেলে একদম নতুন গাড়ি। গাড়ির উপরের অংশটা একটু দেখাই দর্শক, আপনাদেরকে এবার একটু মিটারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত কিলোমিটার চলছে গাড়িটা। একটু মাইলেজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাড়িটা কত কিলোমিটার চলছে। এই যে দেখুন, সতেরো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার চলছে গাড়িটা, মাত্র সতেরো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার চলছে গাড়িটা। খুবই ভালো মানের একটা গাড়ি, একদম নতুন গাড়ি। এ হচ্ছে ডান পাশের অংশটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো দর্শক, আপনাদেরকে এবার একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। দর্শক, এবার আপনারা একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখেন, একদম পরিষ্কার। দর্শক, বললামই আপনাদেরকে যে বিন্দুমাত্র মাইরগোতা নাই, আর নাট বল্টু খোলার তো কোনো প্রশ্নই আসে না। একদম নতুন গাড়ি। ইঞ্জিনটা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা পরিষ্কার, কতটা নতুন। এবার কি আপনাদেরকে একটু ডান পাশ দিয়ে একটু ইঞ্জিনটা একটু দেখাই। এই হচ্ছে ডান পাশের ইঞ্জিনটা, জ্যাকের লোগো লাগানো আছে।
খুবই সুন্দর একটা গাড়ি। তো দর্শক, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বাইশের এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের ছয় মাস। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের ছয় মাসের রেজিস্ট্রেশন। সমস্ত কাগজপত্র আপ টু ডেট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নাই এবং আপনারা দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটির মূল্য পড়বে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। এই গাড়িটির মূল্য পড়বে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। যারা এই চমৎকার গাড়িটি কিনতে চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য না, যারা নগদ কিনতে নগদ টাকায় কিনতে চান তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আপনারা ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।